হ্যাঁ, রেডি।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবে আজকে বিশেষ কিছু ভাগ্যক্রমে আমরা এদেশের যারা ডাক্তার জগতে তাদের অবদান অত্যন্ত মানে আকাশচুম্বী পর্যায়ে যারা নিয়ে গেছেন, ঠিক তাদের মধ্যে একজন ব্যক্তি, আমি আজকে তার সঙ্গে কিছু সাক্ষাৎ করব। আমাদেরই একজন ভাই, একজন বন্ধু এবং একজন ডাক্তার, যিনি সহযোগী অধ্যাপক ভাস্কুলার সার্জারি। উনি এই বিষয়টা নিয়ে আমরা দেখেছি যে আজকাল ইন্টারনেটের যুগ হয়, ফেসবুকের যুগ হয় এবং ইউটিউবের যুগ হয়, রুগীদের নিয়ে কি ধরনের সমস্যা এবং এই রুগী কতদিন লাগবে, কিভাবে তার সুস্থতা ফিরিয়ে আনা যায়, এই জিনিসগুলো উনি দেখিয়েছেন, যেটা আসলে আমাদের কাছে নতুন মনে হয়েছে যে ডাক্তাররা তো পয়সা নিয়ে ভাবনা করে, তারা তো এইভাবে প্রকাশ করে না, কারণ রুগীকে তার কাছে পেতে চায় এবং সেখান থেকে এই যে একটা ব্যবসা, সেই ব্যবসার প্ল্যানে কিন্তু উনি যাননি। দেখা গেছে যে এই রোগ হলে কি করতে হবে, তার কি সহজ চিকিৎসা আছে, কোথায় কোথায় যেতে হবে, এটা সত্যি একটি একটা মানে আমাদের জন্য, দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য একটি ভালো একটা দিক। এই বিষয়টাই আমি তার সাথে প্রশ্ন করব এবং আজকে যে আপনারা সংবাদ সম্মেলন করলেন এই বিষয়ে যদি কিছুটা বলতেন, এটার অভিজ্ঞ আপনার।
জি,
ধন্যবাদ আপনাকে। জাতীয় রক্তনালী দিবস দুই হাজার চব্বিশ, এটা ছিল গতকাল, অর্থাৎ পহেলা নভেম্বর। এ পর্যন্ত বাংলাদেশে জাতীয় রক্তনালী দিবস এটা পালন করা হয়নি। এই প্রথম আমরা আমাদের ভাস্কুলার সোসাইটির পক্ষ থেকে আমাদের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে ভাস্কুলার সার্জারি ডিপার্টমেন্ট যেখানে যেখানে আছে সেখানে আমরা এটা পালন করেছি। এবং সর্বোপরি আজকে এই পরন্ত বিকেলে আমরা জাতীয় প্রেস ক্লাবে আজকে একটা সাংবাদিক সম্মেলন করলাম এবং সেখান থেকে বের হলাম। কারণ আমাদের বিষয়টা ছিল যে ভাস্কুলার রোগ সম্বন্ধে আসলে মানুষের খুব একটা ধারণা নাই। ইভেন মানুষ কি বলবো বা রুগী কি বলবো, অনেক ডক্টরেরও এই ভাস্কুলার সার্জারির রোগ সম্বন্ধে অনেক সচেতনতার অভাব আছে। সুতরাং আমরা এই বিষয়টা আপনারা যারা এদেশের একটা বিবেক যারা সাংবাদিক আছেন তাদের মাধ্যমে আমরা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে চাই। সেটা হতে পারে শহর, হতে পারে গ্রাম, হতে পারে প্রান্তিক পর্যায়ের গ্রাসরুট লেভেল যেটা, সেই সমস্ত জায়গায় রক্তনালী কি, রক্তনালীর ডিজিজ কি এবং কোন কোন সমস্যা হলে আমরা এটা রক্তনালীর ডিজিজ বলবো, এই সমস্ত বিষয় নিয়ে ছড়িয়ে দেওয়ার জন্যেই আসলে আলটিমেটলি আমাদের এইখানে আসা, এই সংবাদ সম্মেলন করা।
জি, অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে এরকম একটি বিশাল এবং ভালো সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।